মাশরাফির মতো মানুষ খুব কমই দেখেছি। আন্দোলনের সময় কেন কথা বলতে পারেনি মাশরাফি, আমরা সব কারণ জেনেছি। বিসিবির দায়িত্ব তাকেই দেওয়া হবে। এবার বিসিবি বস হচ্ছেন মাশরাফি, যা বললেন নতুন ক্রীড়ামন্ত্রী আসিফ মাহমুদ। তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ছাত্র আন্দোলনের সময় কেন কথা বলেননি মাশরাফি, এই নিয়ে not out রোমানে এসে তিনি সব খুলে বলেন। সবাই তাকে ভুল বুঝলেও এখন অনেকেই নিজের ভুল বুঝতে পারছে। শেখ হাসিনার কারণেই মাশরাফি মুখ খুলতে পারেনি। তবে দেশের ক্রিকেটে যেন কোনো দুর্নীতি না থাকে সেই জন্য আসিফ মাহমুদের কাছে অনুরোধ জানান সাবেক বাংলাদেশ অধিনায়ক। তিনি বলেন, বিসিবিকে পুঁজি করে অনেকেই অনেক টাকার পাহাড় গড়েছে, অন্যদিকে ক্রিকেটকে নষ্ট করে দিয়েছে, দেশের অনেক সম্পদ নষ্ট করে দিয়েছে। আমি চাই বিসিবির দায়িত্বে এমন কেউ আসুক যারা দেশের ক্রিকেট নিয়ে কাজ করবে, ক্রিকেটের উন্নয়ন নিয়ে ভাববে, আমাদের দেশের কোনো কিছুই নষ্ট করা চলবে না। অন্যদিকে মাশরাফিকে নিয়ে আসিফ মাহমুদ বলেন, সে আমাদের কাছে ক্ষমা চেয়েছে। কেন ছাত্র আন্দোলনের সময় কথা বলতে পারেনি এটাও আমরা দেখেছি। তিনি সব কথা আমাদের খুলে বলেছে। তবে আমাদের সামনে এখন নতুন চ্যালেঞ্জ, বিসিবিকে নতুন করে সাজানোর পালা। তাই এইসব নিয়ে আমরা আর ভাবছি না। দেশে যা হতো সব ফ্যাসিস্ট হাসিনার কথাই হতো, তাই আমরা জানি কে কী করেছে। অনেকে অনেক কথা বলতে চাইলেও বলতে পারেনি, সেরকম মাশরাফি ভাইও একজন। তবে বিসিবির জন্য এখনও তেমন কোনো যোগ্য লোক দেখছি না মাশরাফি ভাই ছাড়া। সবার আগে আমরা মাশরাফি ভাইকে নিয়েই ভাবছি। সেই হিসাবে অন্তর্বর্তীকালীন সময়ের জন্য বিসিবির দায়িত্বে আমরা মাশরাফির হাতেই দিতে চাই। প্রিয় দর্শক, কে কে চান বিসিবির দায়িত্বে মাশরাফি আসুক, কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।